আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ঈদের পরে তো বাবার বাড়িতে অনেক ঘোরাঘুরি হলো, এবার শ্বশুর বাড়ি এসে অনেকগুলো দাওয়াত পড়েছে, সেই দাওয়াতগুলোই শুরু করেছি। তো আজকে যাচ্ছিলাম আমার বড় ননদের শ্বশুরবাড়িতে, সেখানে একটা মুসলমানের প্রোগ্রাম ছিল, সেখানে যাচ্ছি আর কি। তো গতকালকে ছিল মানে ক্ষীরের প্রোগ্রাম, কিন্তু আমি যেতে পারিনি, অন্য আর একটা প্রোগ্রামে গিয়েছি। সেই ভিডিও ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি পরেছিলাম ঈদের দিনকে যে ড্রেসটা পরেছিলাম আপনাদের ভাইয়ের দেয়া সেই ড্রেসটা, আর এই যে আপনার ভাইয়াও রেডি হয়ে গেছে। তো এত পরিমাণ গরম পড়েছে, এই জন্য হচ্ছে সাদা রঙটাই বেশি পারফেক্ট আমি মনে করলাম। তো অন্য ড্রেস পরতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ঈদের ড্রেস মাত্র একদিনই পরেছি, এই জন্য মনে করলাম ঈদের ড্রেসটাই পরি, সাদা সাদা। আর যেহেতু শ্বশুরবাড়ির এদিকে তো আমি এই ড্রেসটা পরে তেমন একটা ঘোরাঘুরি করিনি, এই কারণে পরে ফেললাম। তো যাই হোক, দুপুরবেলা সবাই রেডি হলাম, মানে আমি আর আপনার ভাইয়া। মাকেও যেতে বলেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, এই জন্য সে গেল না। তো যাই হোক, আমরা একদমই কাছে ছিল, এই জন্য তারপরেও বাইক নিয়ে গিয়েছিলাম, রোদে তো হাঁটতে হাঁটতে যাওয়া যায় না, তো বাইক নিয়ে চলে গেলাম বড় আপার বাড়িতে। আমার বড় ননদের বাড়ি কিন্তু একদমই কাছে, এই জন্য সেখানে হাঁটতে হাঁটতেও যাওয়া যায় আর হচ্ছে গাড়িতেও যাওয়া যায়। তো এই তো আপনার ভাইয়া আর আমরা বাইকে চলে গেলাম। সেখানে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু বাইরে অনেক রোদ থেকে আসলাম। তারপরে আমরা হচ্ছে খেতে গিয়েছি। তো খাওয়া শেষ করে আবার সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হলো। এই যে আপনাদের ভাইয়া বসে বসে কথা বলছিল, আর হচ্ছে আর একজন ইনি ওদের কোনো এক রিলেটিভ ছিল। তো এই যে যার মুসলমানের প্রোগ্রামে এসেছি তার সাথে এবার মিট করা, কারণ আমরা তো যেহেতু ক্ষীর খাওয়াইনি, এই জন্য আমরা আর কি তাকে কেক খাওয়ালাম আর কি। তো সে তো খুবই লজ্জা পাচ্ছিল আমাদের সাথে কথা বলতে, তো কিছুতেই সে খাবে না, কিন্তু সে একদমই মানে কেক প্রেমী আর কি, মানে আমাদের সাথে লজ্জা পাচ্ছিল, কিন্তু ঠিকই সে এক পাউন্ড কেক কাল খেয়ে ফেলেছে। তো যাই হোক, পরে আস্তে আস্তে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করেছিল। আমরা হিসেবে কিন্তু তার দাদা দাদি হই আর কি, মানে নানা নানি বা দাদা দাদি হই। তো হিসেবে আমরা তো আমরা ততটা বুড়ো হইনি, তাই না বলুন? তো যাই হোক, আমরা হচ্ছে ওর ভাইয়া ভাবি হই। এই যে দুষ্টুমি করছে সে, এতই কেক পছন্দ যে আপনাদের ভাইয়া তাকে কেক খাইয়ে যাচ্ছে খাইয়ে যাচ্ছে আর দুষ্টুমি করছিল। তো আমরা হচ্ছে দুষ্টু দেবর এটা। তো দুষ্টু দেবরের মুসলমানের অনুষ্ঠানটা আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব ভালো এনজয় করেছি। আর এই তো সে একা একাই তার কেক খেয়ে যাচ্ছে। তো দুষ্টু দেবরের ফেস কাটিং দেখতে পেরেছেন। আর এই তো সব থেকে বিগ ফ্যান আমার এই বাড়ির, মানে এই বাড়ির ম্যাক্সিমাম বাচ্চারা আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে। সে খাচ্ছে আর আমার ভিডিও দেখছে, আর সে আমাকে দেখেই তার মোবাইল বের করেছে যে হচ্ছে দেখো দেখো তোমার ভিডিও।
তা আসলে কি, এই যে এই ভালো লাগাগুলা কিন্তু মানে সব সময় আমার মানে ভীষণ প্রিয়, যে এই যে আমি এত কম সময়ের মধ্যে এত ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে। আর এই তো চশমা পরা যেটা, এটা হচ্ছে আমার ছোট্ট দেবর। সে তো এমন কোনো দিন নাই যে আমার ভিডিও দেখে না। তো আমার এই ছোট ছোট দেবরগুলা, মানে দেবর আর ওদেরকে সম্পর্কে কিন্তু আবারও বলছি, আমি তাদের হিসেবে নানিমা হই, নানি হই বা হচ্ছে আপনাদের ভাই নানা ভাই হয়। তো আমরা তো হচ্ছে ওদের এই ভাষাটা শুনতে পারবো না, আসলে একটু লাগছে গায়ে। তো যাই হোক, তারা আমাকে ভাবি বলেই বেশিরভাগ ডাকে। এই তো সে আবারও আমাকে ডেকে এনেছে যে দেখো তোমার ভিডিও দেখছি। সে একবার করে দেখছে আমাকে, আবার ভিডিও দেখছে যে ম্যাচিং করতেছে, আমরা আমরা কি আমি কি মিল হচ্ছি নাকি, সেম সেম কিনা। তো সবাই মিলে একসাথে দেখতে বসে গেলাম আমার ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিও।
ও যে আমাকে এতটা ভালোবাসে আমার আসলে আইডিয়া ছিল না, এর আগে দেখেছি বাট এবার একটু বেশি দেখলাম। এই যে ওরা দুইটা বোন, এর আগে কিন্তু বিয়ের প্রোগ্রামে ওদের দুজনের খাওয়ার টেবিলে ভিডিও করেছিলাম। তো এই তো আমি বললাম চলো তোমাদের সাথে একটা ভিডিও করে নেওয়া যাক, তাহলে সারাটা জীবন কিন্তু একটা স্মৃতি হয়ে থাকবে। তো ওরাও দেখতে যেহেতু পছন্দ করে, ওদের যখন নিজেদেরকে ভিডিওতে দেখবে, টিভিতে দেখতে পাবে, ওরা অনেক খুশি হয়ে যাবে। আমার কাছে না এই ছোটো ছোটো ভালো লাগাগুলো কিন্তু অনেক বেশি হচ্ছে প্রায়োরিটি দেয়, কারণ কিন্তু আজীবন এই ভালোবাসাগুলো দেখে থেকে যাবে আমার ইউটিউব চ্যানেলে। তো এই যে সবগুলোর সাথে করে একসাথে আবার ভিডিও করতে বসে গেলাম। তো এই একই ফ্রেমে যখন একসাথে ক্যামেরাবন্দি হয়ে দেখবে তারা, তারা কিন্তু আরও বেশি খুশি হবে। তো এই যে আর একটা আমার নাতি, যে আমাকে নানি নানি বলে ডাকে, তা আমি কিন্তু তোমারও কিন্তু ভাবি হই, ঠিক আছে, আমাকে নানি বলে ডাকবা না। তো যাই হোক, সবাই আমার অনেক ভালো লাগার মানুষ, সবাই ভালো থেকে সবসময়, অলওয়েজ টাইম, এটাই দোয়া করি। এই তো সবার সাথে দেখা করলাম, আর এবার বাড়ি যাওয়ার পালা, একটু বাসায় গিয়ে রেস্ট নেব, প্লাস হচ্ছে তারপরে একটু ঘুমাবো। তো এই তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।